কিছু মুভি এমন থাকে যেগুলো শুধু একটি মুভি নয়, মুভির গল্প কাহিনী এমন হয় যা আপনার মাথা বা মস্তিষ্ক থেকে কোনোভাবেই বের হতে চায় না। ঠিক এমনই একটি মুভির গল্প আপনাদের আজকে শোনাবো। মুভির প্রতিটি মুহূর্ত ফিল করার জন্য শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। So without wasting any time চলুন মুভিটি শুরু করা যাক। মুভির ঘটনা শুরু হয় একটি জেল থেকে, যেখানে দেখানো হয় এক আসামিকে বেঁধে রাখা হয়েছে। জেলের কারারক্ষীরা ওই ছেলেটিকে এবার বাইরে বের করে নিয়ে আসে। বাইরে প্রচুর মানুষের ভিড় দেখে মনে হচ্ছে শহরের সব মানুষ এখানে জড়ো হয়েছে। মনে হচ্ছে সবাই ক্ষুব্ধ, কোনো এক আন্দোলনে এসেছে তারা। ঘৃণা ভরে তাকিয়ে আছে ওই ছেলেটির দিকে। কিন্তু কেন, কি করেছে এই ছেলেটি আর কি তার অপরাধ জানাবো আজকের ভিডিওতে। আপনার মাথা হ্যাং করে দেবে মুভির এই টুইস্ট। এবার জেলের জেলার সবার সামনে ঘোষণা দেয় এই ছেলেটির ফাঁসির রায় দেওয়া হয়েছে, যা মাত্র 2 দিন পরেই কার্যকর করা হবে। যা শুনে সামনে ভিড় করা জনতা স্রোত মনে হয় আনন্দিত হয়ে গেল। কিছুই বুঝলাম না আসলে কে এই ছেলে আর কি তার অপরাধ। চলুন দেখা যাক। এখান থেকে ঘটনা ফ্ল্যাশব্যাকে আসে। দেখানো হয় একটি মাছের বাজার, দুর্গন্ধময় একটি জায়গা। এখানে থাকা মানুষগুলোর অবস্থাও ওই বাজারে পড়ে থাকা দুর্গন্ধযুক্ত মাছ এবং মাংসের মতোই, কোনো রকমের বেঁচে থাকা আর কি। এখানে এমন এক মাছ বিক্রি করে মেয়েকে দেখানো হয়, যার একটি বাচ্চা ইতিমধ্যেই জন্মগ্রহণ করেছে। বাচ্চাটিকে দেখে ওই মহিলা মনে করে আবারও সে একটি মৃত বাচ্চা প্রসব করেছে, কারণ এর আগেও তার সাথে এমনটি ঘটেছিল, যার কারণে ঘৃণায় সে ওই বাচ্চাটিকে ফেলে দেয় বাজারের কোনো একটি নর্দমায়। কিন্তু এর কিছু পরেই ঘটে একটি আজব ঘটনা। ওই বাচ্চাটা হঠাৎই কেঁদে ওঠে। তার মানে এবারের বাচ্চাটা মৃত জন্মায়নি। এটাই সেই বাচ্চা যাকে জেলে আটক করে রাখা হয়েছিল, যার ফাঁসির রায় কার্যকর হয়েছে। আসামির নাম জন। জনের একটি বিশেষ গুণ আছে, তা হলো উচ্চ পর্যায়ের ঘ্রাণ শক্তি। বহু দূর থেকেই সে কোনো ঘ্রাণ শুঁকতে পারত। যাই হোক, শিশু জনের মাকে বাচ্চা ফেলে দেওয়ার অপরাধে ফাঁসিতে ঝোলানো হয়। এতিম জনের দায়িত্ব নেয় এক এতিমখানার ভদ্রমহিলা। জনের আগেই সেখানে আরও শিশুরা রয়েছে, যাদের অবস্থাও খুবই করুণ। হয়তো তাদেরও পেটে ঠিক মতো খাবার জোটে না। এর মধ্যে আবার নতুন খাদকের আমদানি। ব্যাপারটাতে মনে হয় খুশি হতে পারল না বাকি বাচ্চারা। তাই শিশু জনকে দম বন্ধ করে মেরে ফেলার চেষ্টা করলো তারা। কিন্তু জনের কপালে হয়তো এভাবে মৃত্যু লেখা ছিল না। ওই ভদ্রমহিলা তাকে সেখান থেকে বাঁচিয়ে নেয়। এখন জনের বয়স 5 বছর। এখনো পর্যন্ত জন কোনো কথা বলতে পারেনি। চাইল্ডহুডের ট্রমা তাকে মানসিকভাবে হয়তো বিপর্যস্ত করে রেখেছে। ছোটবেলা থেকেই জন খুব শান্ত প্রকৃতির ছিল। সবকিছুরই ঘ্রাণ জনকে খুবই আকৃষ্ট করত। কোনো জিনিসের ঘ্রাণ শুকেই জিনিসটা কি সেটা বলে দিতে পারত। জনের বয়স এখন 13। তার জন্য এখন আর এতিমখানায় জায়গা হচ্ছে না। হয়তো একটু বড় হয়ে গেছে সে। তাকে বিক্রি করে দেওয়া হলো একটি চামড়ার ব্যবসায়ীর কাছে।
বলে রাখা ভালো, এই জনের সাথে শুরু থেকেই একটি অস্বাভাবিক ঘটনা ঘটে। তার কাছের মানুষগুলো যখন তার থেকে দূরে সরে যায়, কোনো একভাবে তাদেরকে অকালেই মৃত্যুবরণ করতে হয়। এবারও তার ব্যতিক্রম হলো না। তাকে ছেড়ে যাওয়ার সময় ওই এতিমখানার ভদ্রমহিলার মৃত্যু হলো, সেটাও ছিনতাইকারীদের হাতে। আর তার মাকেও কিন্তু ওই ফাঁসিতে ঝোলানো হয়েছিল তার কারণেই। এবার ওই চামড়ার ব্যবসায়ী জনকে দিয়ে কঠোর পরিশ্রম করাতে থাকে। জনও ধীরে ধীরে বড় হতে শুরু করে। এখন জন একজন যুবক। শুরুটা মাছের বাজারে, এরপর এতিমখানায়, তারপর চামড়ার গোদামে। দুর্গন্ধ যেন তার কোনোভাবেই পিছু ছাড়ছে না। কিন্তু একদিন ওই ব্যবসায়ী তার কোনো একটি কাজে জনকে শহরের একটি বাজারে নিয়ে আসে, যেখানে জন এই প্রথমবার কিছু ভিন্ন রকমের ঘ্রাণ অনুভব করতে পারে। কিছু সুগন্ধি, কিছু আতর বা পারফিউম। এ যেন এক ভিন্ন অনুভব, ভিন্ন ভিন্ন স্বাদ। এগুলোর ঘ্রাণ নিতে জনকে কারো কাছে যেতে হলো না, কারণ তার ঘ্রাণ শক্তি এতটাই প্রখর ছিল যা কোনো সাধারণ মানুষেরই থাকে না। এখানেই ঘুরতে ঘুরতে জন দাঁড়িয়ে পড়ে একটি সুগন্ধির দোকানের সামনে, যেন কোনো এক শক্তি তাকে এখানে টেনে নিয়ে এসেছে। দোকানদার এক মহিলাকে দোকানের এক দামি সুগন্ধি বের করে দেখানোর চেষ্টা করতে থাকে। ঠিক তখনই সে আরও একটি ঘ্রাণ অনুভব করলো, যা একটি ফল বিক্রি করে এমন একটি মেয়ের শরীর থেকে আসছিল। জন নিজেকে আর আটকাতে পারল না। সে ওই পারফিউমের দোকান থেকে সরে ওই মেয়েটির কাছে গিয়ে দাঁড়ালো। ওই পারফিউমের দোকানের ঘ্রাণও তাকে এতটা আটকাতে পারেনি, ঠিক যেমনটা ওই মেয়ের শরীরে থাকা ঘ্রাণ জনকে আকর্ষণ করছে। এরপর জন ওই মেয়েটির সামনে এসে দাঁড়ায়। মেয়েটি মনে করে জন হয়তো ক্ষুধার্ত, তাই মেয়েটি জনকে দুটো ফল দেয় খাওয়ার জন্য। কিন্তু জন ওই মেয়েটির হাত ধরে বসে আর তার হাতের গন্ধ শুকতে শুরু করে।
কোথায় যাচ্ছ?
ভাড়া বাড়ি আর থাকবো না।
ফ্ল্যাট যে কিনবে, এত টাকা কোথায় পাবো?
কেন তুমি জানো না?
অ্যাঞ্জেল দিচ্ছে মাত্র 10 লক্ষ টাকায় খুলনা সিটিতে আধুনিক মানের রেডি ফ্ল্যাট। 3500 টাকা স্কোয়ার ফিট হারে বিভিন্ন মাপের ফ্ল্যাট বুকিং চলছে। লিফট এবং পার্কিং সুবিধা সহ মাত্র 5 লক্ষ টাকা ডাউন পেমেন্টে 12,000 টাকা মাসিক কিস্তিতে ফ্ল্যাটের স্থায়ী মালিক হন। আপনি কি আপনার জমি ডেভেলপ করার কথা ভাবছেন? জমি আপনার, টাকা আমাদের। আসুন আমরা অংশীদার হয়ে ভবন নির্মাণ করি। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন। মেয়েটি ভয় পেয়ে যায় আর দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু পালিয়ে কোনো কাজ হয় না। জন তার প্রখর ঘ্রাণশক্তি দিয়ে ওই মেয়েটিকে খুঁজে বের করে। মেয়েটি এবার ভয় পেয়ে যায় জনকে দেখে, আর মেয়েটি চিৎকার করতে চায়। আর যখনই সে এমনটা করতে চায়, জন তার মুখ হাত দিয়ে বন্ধ করে ফেলে। কিন্তু এই ঘটনার মধ্য দিয়েই জন তার অজান্তেই ওই মেয়েটিকে দম বন্ধ করে মেরে ফেলে। মূলত এমন করার কোনো ইচ্ছাই তার ছিল না। জন ওই লাশটার কাছে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। খেয়াল করলো কিছুক্ষণ আগে মেয়েটার শরীর থেকে যে ঘ্রাণ আসছিল তা ক্রমশ উধাও হয়ে গেল।
সে বুঝল না এর পিছনের কারণটা কি হতে পারে। এরপর মুভির আরও একটি চরিত্রকে দেখানো হয়, শহরের নামকরা এক পারফিউমার। শহরের সব পারফিউমারের ভিড়ে এখন যার জনপ্রিয়তা খুব একটা আগের মতো নেই। এই পরিস্থিতিতেও সে অন্যদেরকে কপি করার চেষ্টা করছে আর তার সুগন্ধিকে আরও ভালো বানানোর প্রচেষ্টা করে যাচ্ছে। এভাবেই জন চামড়ার এক ডেলিভারি দিতে গিয়ে সেই পারফিউমারের দোকানে চলে আসে। জন এর আগে কখনো এত সব ঘ্রাণ একসাথে কোনোদিনও শুঁকতে পায়নি। যদিও পারফিউমগুলোর বোতলের মুখগুলো সব বন্ধ করা ছিল, তারপরও তার ঘ্রাণ পেতে কোনো অসুবিধাই হলো না। জন ওই পারফিউমারকে জানালো যে সে ঠিক ওই মেয়েটির শরীরে থাকা সুন্দর ঘ্রাণ তৈরি করে দিতে পারবে। যা শুনে ওই লোকটি জনকে উপহাস করলো বটে, তবে জনও তার ম্যাজিক দেখাতে দেরি করলো না। জন সুযোগ পেল নতুন কিছু করে দেখানোর। এবার জন তার হাতে কিছু সুগন্ধির বোতল নিল এবং একটার সাথে আরেকটা মেশাতে শুরু করলো আর এমন একটা মিশ্রণ বানিয়ে ওই পারফিউমার লোকটিকে পরীক্ষা করতে দিল। পারফিউমার ওই লোকটা এবার সেটা পরীক্ষা করে দেখল, এটা অদ্ভুত সুন্দর একটি ঘ্রাণ, এরকম একটা ছেলের এমন প্রতিভায়। জন বলল সে এর থেকেও আরো ভালো পারফিউম তৈরি করতে পারবে। এবার ওই পারফিউমার লোকটা জনকে তার মালিক মানে সেই চামড়ার ব্যবসায়ীর কাছ থেকে কিনে নেয়। আর এরপর যা হবার তাই হলো, ওই চামড়ার ব্যবসায়ী ওই রাতেই একটি দুর্ঘটনায় মারা গেল। এরপর জনের জন্য এই পারফিউমার লোকটার ব্যবসা ভালো হতে শুরু করলো। সমগ্র প্যারিসে তার সুগন্ধি জনপ্রিয় হয়ে উঠল। এবার সে জনকে তার পারফিউম তৈরির ধাপগুলো আস্তে আস্তে শেখাতে শুরু করলো। সে জনকে বলল প্রত্যেক পারফিউমের 3টি করে সেট হয় আর প্রত্যেকটা সেটে থাকে 4টি করে সুগন্ধি, মোট 12টি ধরন, যা মানুষ খুব সহজেই চিনতে পারে। কিন্তু এগুলোর বাইরে যদি কেউ ভিন্ন কোনো ঘ্রাণ তৈরি করতে পারে, পৃথিবীর কেউই সেই ঘ্রাণের কোনো বিকল্প আর তৈরি করতে পারবে না, যা হবে এক স্বর্গীয় সুঘ্রাণ, যা পাগল করে দেবে সমগ্র মানুষকে। এই কথায় জন তার আগ্রহ প্রকাশ করে, সে শিখতে চায় এই বিদ্যা। পারফিউমার এবার জনকে শেখাতে শুরু করে। তারা শুরু করে নতুন নতুন এক্সপেরিমেন্ট। শুরু হয় ফুল থেকে ঘ্রাণ তৈরির ফর্মুলা, কিন্তু জনের কাছে এটাকে তেমন আকর্ষণীয় বলে মনে হয় না। এবার জন তার নিজের এক্সপেরিমেন্ট শুরু করতে চায়। এটা জনের কাছে নতুন এক জীবন, কারণ সে এখন স্বাধীন। এভাবেই জন বিভিন্ন ঘ্রাণের সন্ধান খুঁজতে থাকে। একদিন তার মনে পড়ে সেই ফল বিক্রেতা মেয়েটির কথা, যার শরীরের ঘ্রাণ জনকে পাগল করেছিল। ঠিক এমন একটি ঘ্রাণের সে আবার খোঁজ পায়, যা একটি মেয়ের শরীর থেকে আসছিল। এবার জন এই মেয়েটির পিছু করা শুরু করে। মেয়েটি এই শহরের একটি ধনী পরিবারের মেয়ে, যে দেখতে খুবই সুন্দর। শহরের সব থেকে সুন্দর মেয়ে হিসেবে তাকে গণনা করা হয়। এবার জন এই শহরেই একটি পারফিউমের দোকানে কাজ নেয়, কারণ এই একটি বিষয়েই তার দক্ষতা সবচেয়ে বেশি ছিল। পশুর চর্বি দিয়ে কিভাবে ঘ্রাণ সংগ্রহ করতে হয় এখানে সেটাই শিখছে জন। এই বিদ্যার প্রয়োগ জন করে তার সাথেই কাজ করতে আসা একটি মেয়ের উপর। সে চেষ্টা করে এই মেয়ের মৃতদেহ থেকে কোনোভাবে ঘ্রাণ সংগ্রহ করা যায় কিনা। কিন্তু না, এই শরীরে সে তেমন কোনো ঘ্রাণই খুঁজে পায় না। শুরু হয় তার পরবর্তী এক্সপেরিমেন্ট। তার জন্য সে বেছে নেয় এক যৌনকর্মীকে। এবার প্রথমে সে তাকে হত্যা করে আর তার মৃত দেহের উপর চর্বির প্রলেপ দিয়ে একটি কাপড় দিয়ে পেঁচিয়ে সেখান থেকে সে ঘ্রাণের নির্যাস বের করে নেওয়ার চেষ্টা করে, যে পদ্ধতিটি সে এর আগে শিখেছিল। এবার জন সফল হয়। শুরু হয় তার সেই 13 বোতল ভিন্ন ভিন্ন ঘ্রাণ সংগ্রহের প্রকল্প, যার মাধ্যমে সে এক স্বর্গীয় পারফিউম তৈরি করতে যাচ্ছে, যার অর্থ প্রত্যেক বোতলের জন্য একটি করে খুন। শুরু হয় লরা নামের ওই সুন্দরী মেয়েকে দিয়ে। আজ লরার জন্মদিন। পার্টিতে অনেকেই এসেছে। লরা এবং তার বন্ধুরা গার্ডেনে লুকোচুরি খেলছে। সুযোগ পেয়ে যায় জন। এই ঘটনায় লরা বেঁচে যায়, কিন্তু নিখোঁজ হয়ে যায় তার দুই বান্ধবী, যার অর্থ জন আরো দুইটি বোতল পারফিউম সংগ্রহ করে ফেলেছে। পরদিন শহরের নদীতে মৃত ভেসে থাকতে দেখা যায় ওই দুটি মেয়ের লাশ। এরপর শহরে শুরু হয় মেয়েদের গায়েব হওয়ার ঘটনা। এক আতঙ্ক শুরু হয় সমগ্র শহর জুড়ে। ওইদিকে জনের সেই 12 বোতল পারফিউম সংগ্রহ করা শেষ, তার শুধু দরকার আরো একটি পারফিউমের। আর এটা এখন শুধু তখনই সম্পূর্ণ হবে যখন সে লরাকে মারতে পারবে, কারণ লরার শরীরের মতো সুন্দর ঘ্রাণ সে আর কোথাও পায়নি। এবার শহরের আইনের লোকেরা এটা খুঁজে বের করলো যে যেসব মেয়েরা খুন হয়েছে তারা সবাই যুবতী, কিন্তু মৃত্যুর পর তাদের কারো শরীরেই এমন কোনো ছাপ পাওয়া যায়নি যেন তাদেরকে কোনো নির্যাতন করা হয়েছে, যার অর্থ কোনো এক বিশেষ উদ্দেশ্যে তাকে হত্যা করা হচ্ছে। যদিও শহরে প্রচার হতে থাকে যে এই খুনিকে পাওয়া গিয়েছে, কিন্তু তারপরও লরার বাবা তাকে নিয়ে চিন্তিত। সে শহর ত্যাগ করার সিদ্ধান্ত নেয় আর এমনটাই করে। কিন্তু জনের এটা বুঝতে দেরি হলো না যে লরা তার থেকে দূরে কোথাও সরে যাচ্ছে। জন তার ঘ্রাণ শক্তি দিয়ে লরাকে খুঁজে বের করলো। ওইদিকে জনের করা এই শহরের প্রথম খুন যা সে করেছিল তারই কারখানার একটি মেয়েকে। সেই মৃতদেহের কাপড় খুঁজে বের করে সেই মৃত মহিলার কুকুর, আর যে প্রমাণ হাতে পেয়ে যায় ওই মহিলার স্বামী। লরা এবং তার বাবা রাত যাপনের জন্য একটি হোটেলে ওঠে। তিনি তার মেয়েকে একটি কক্ষে রেখে নিজ দায়িত্বে সেটি তালা দিয়ে চাবি নিজের কাছেই রেখে ঘুমিয়ে পড়ে। কিন্তু জন সেই চাবি চুরি করতে তার কক্ষে চলে যায় আর সে নির্বিঘ্নে এই কাজটি সম্পন্ন করে। পরদিন লরার বাবা লরার মৃতদেহ তার রুমেই খুঁজে পায়। এবার জনের কাজ শেষ, মানে তার কাজ সম্পূর্ণ হলো। সবগুলো ঘ্রাণ সে একটি নির্দিষ্ট বোতলে মিশিয়ে দেয়। ঠিক তখনই শহরের পুলিশ তাকে গ্রেপ্তার করে, ঠিক যেখানে মুভিটি শুরু হয়েছিল। 2 দিন পর জনের ফাঁসি। এমন খুনিকে দেখতে ভিড় করেছে উৎসুক জনতা। ফাঁসির কার্যক্রম আজই শুরু হবে। সমগ্র শহরের মানুষের হইচই পড়ে গেছে। তারা দেখতে চায় কিভাবে জনকে ফাঁসি দেওয়া হয়। এবার জনকে তার সেল থেকে বের করা হলো। সুযোগ বুঝে জন তার কাছে থাকা পারফিউমের বোতলটি খুলল।
ওইদিকে সবাই আগ্রহ করে বসে আছে যে কখন জনকে বের করে আনা হয়। তারা আশা করেছিল যে জনকে বন্দি অবস্থায় টানতে টানতে সবার সামনে আনা হবে, কিন্তু একই দৃশ্য দেখছে তারা। জন এক ঘোড়ার গাড়ি থেকে নামলো, ঠিক যেন রাজপুত্রের বেশে। না, তার হাতে পায়ে কোনো শিকল নেই, কোনো পুলিশও তাকে ধরে রাখেনি। জন সোজা জল্লাদের সামনে গিয়ে দাঁড়ালো। এবার জল্লাদ যেন কোনো মহাপুরুষের সামনে দাঁড়িয়ে আছে। সে সোজা জনের পায়ের উপরে গিয়ে পড়ল কাঁদতে কাঁদতে। জল্লাদ বলল যে এই ব্যক্তি কখনো খুনি হতে পারে না। এবার জন তার পারফিউমটি বের করলো, সামান্য কিছু একটি রুমালে লাগিয়ে সেটা হাওয়ায় ছুঁড়ে মারলো। শুরু হয়ে গেল তার ম্যাজিক। সেখানে থাকা সবাই অনুভব করতে থাকলো এ যেন কোনো স্বর্গীয় সুঘ্রাণ। মানুষগুলো সেই ঘ্রাণে যেন পাগল হয়ে গেল। সবাই জনকে ফেরেশতা বলে সম্বোধন করতে থাকলো। এবার জনতা স্রোতের ভেতর অদ্ভুত এক পরিবর্তন লক্ষ্য করা গেল। সবাই যেন বিমোহিত হয়ে আছে কিছুতে। কোনো ভেদাভেদ ছাড়াই সবাই সবাইকে ভালোবাসতে শুরু করলো। এই দৃশ্য দেখে জন সেই ফল বিক্রেতা মেয়েটির কথা স্মরণ করলো। হয়তো ওই মেয়েটাই ছিল তার একমাত্র ভালো লাগার অনুভূতি। আর যদি সে তাকে মেরে না ফেলতো, হয়তো সেও তাকে ভালোবাসতো, এমনটাই মনে করছে জন। এমন সময় লরার বাবা এক তলোয়ার হাতে জনের সামনে এসে দাঁড়ায়। হয়তো এই ঘ্রাণ অন্যদের মতো তাকে কাবু করতে পারেনি, কন্যা হারানোর ব্যথা ভোলাতে পারেনি। কিন্তু না, জনের কাছে আসতেই লরার বাবা অসহায় হয়ে তার পায়ের নিচে পড়ে যায়। ঠিক তখন জনও তার কৃতকর্মের ভুল বুঝতে পারে। আর এরপর সে সেই শহর থেকে বেরিয়ে পড়ে সেই মাছ বাজারের উদ্দেশ্যে, যেখানে তার জন্ম হয়েছিল। এবার জন তার কাছে থাকা পারফিউমের সম্পূর্ণ বোতল তার শরীরের উপরে ঢেলে দেয়। আর তখনই ঘটে এক মর্মান্তিক ঘটনা। আশেপাশে থাকা সবাই ছুটে আসে, জনের উপরে ঝাঁপিয়ে পড়ে আর তাকে খুবলে খুবলে খেতে শুরু করে। ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় জনের দেহ। আর এখানেই এই মুভিটি সম্পূর্ণভাবে শেষ হয়ে যায়। মুভিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। আর এমন সব মুভি সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজ চলে যাচ্ছি, তবে ফিরে আসবো নতুন কোনো মুভি নিয়ে আপনাদের সামনে।